ভোট পরবর্তী হিংসা পরিদর্শনে sandeshkhali তে বিজেপির তথ্য অনুসন্ধানকারী দল। মঙ্গলবার বিকেলে sandeshkhali র সরবেড়িয়া এলাকায় আসেন কেন্দ্রের চার সদস্যের এই প্রতিনিধি দল। এই দলের মধ্যে রয়েছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, কেন্দ্রীয় প্রাক্তন আইন মন্ত্রী রবি শঙ্কর প্রসাদ, বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল সহ চারজন। এদিন তারা সরবেড়িয়ার আগারহাটি গ্রাম পঞ্চায়েতের ছোট বিটপুলের বিয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ নম্বর বুথের বামনঘিরি এলাকায় গিয়ে বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলেন, তাদের বর্তমান অবস্থার কথা জানার চেষ্টা করেন এবং তারা ওই সমস্ত বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গেও কথা বলে বেশ কিছু তথ্য সংগ্রহ করেন। তথ্য সংগ্রহ করার পাশাপাশি তাদের পাশে থাকার আশ্বাস দেন কেন্দ্রীয় প্রতিনিধি দলের সদস্যরা।
করছে, বাচ্চা কাচ্চা হুমকি মারে।
সবসময় হুমকি মারে কেন সবাই না যে যেখানে দেখবে সেখানে হুমকি মারবে, অমুক করবে তমুক করবে।
বাচ্চা বাচ্চারা কি বোঝে? বাচ্চাদেরকে সবসময় বলে কেন? ওই রাজ্য আমাদের গ্রামের যে পঞ্চায়েত সেই বলছে,
কাদের পঞ্চায়েত?
আমাদেরকে বলছে, আমাদের বাচ্চাদেরকে বলছে,
হ্যাঁ বল বল।
টিএমসির পঞ্চায়েত কি বলছে?
কি বলছে তারা?
কলে জল আনতে গেলে বলে কলে জল নিতে দেবো না। বাচ্চাদেরকে বলে তোমার বাবা মা ডেকে নিয়ে আসো, ঘর ভেঙে দিয়েছে, আবার ঘর ভাঙবে, এটা সেটা বলে ডাকে।
আপনাদের ঘর ভাঙলো কেন?
আমাদের আমরা হচ্ছে কি টিএমসি করছি, আমরা বিজেপি করছি, ওরা টিএমসি করছে, তার জন্য আমাদেরকে বলে। ওই তো দাদারা এসছে, কি করে এখন বলে তো দিচ্ছি দাদাদেরকে।
সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.